দর্শক, এই মুহূর্তে আছি আমি তাহেরপুর গরুর হাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন শত শত গরু, আর এই হাট বসে প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে হাট বসছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। এখানে গরু ছাগলের বিশাল কিন্তু হাটের সমাগম থাকে। কেমন কি গরুর দাম দর আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। গরু কার, আপনার নাকি?
ওই মামার।
মামার গরু নিয়ে এসছেন?
গরু লাগছি, হ্যাঁ।
এ বাবা ঢিস দে তো। আচ্ছা, কত কয় দাঁত হচ্ছে গরুর?
চার দাঁত।
চার দাঁত। বয়স কতখানি?
বয়স একটা গরু তা 2.5 বছর বয়স লাগে।
হ্যাঁ, 2.5 বছর।
তেলান দাঁতে।
কেমন কি দাম বলছে?
দাম বলছে 1,80,000।
80,000? 1,80,000।
1,80,000।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
ওই 2 লক্ষ।
2 লক্ষ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, 1,80,000 টাকা হচ্ছে দাম বলছে, 2 লক্ষ হলে ছেড়ে দিবে আর কি। ধন্যবাদ। আর একটা আমরা দেখতে পাচ্ছি এখানে দাম দর হচ্ছে কি ভাই? দাম দর হচ্ছে কি কানে কানে নাকি মুখে?
পরে আসেন ভাই, পরে কথা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, গরু কার? গরু কার?
গরুর দাম চলে না, ওই যে গরু, এই যে ভাই।
গরু আপনার?
হ্যাঁ।
কত দাম চাচ্ছেন?
চাচ্ছি 2,20,000।
2,20,000। দাম কত বলছে?
দামে তো ঠিক একজন একরকম দাম বলছে।
আপনি কত বলছেন সেটা বলেন।
আমি 2 লাখ হলে দিতে চাচ্ছি।
মানে দাম বলতে চাচ্ছেন না, হাইট রাখতে চাচ্ছেন।
না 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 না, সেটাই বললে তো
আচ্ছা, এটাই তো বললেই তো হয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন লাল একবারে টকটকে গরু, অনেক কিন্তু লোকজন এখানে। এই গরু কি আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার গরু।
দুইজনেরই তো গরু বলতেছেন।
হ্যাঁ,
দুই ভাই, আপন দুই ভাই?
হ্যাঁ, আমার দুই ভাই।
আচ্ছা, দাঁত কয় দাঁত হচ্ছে গরুর?
দাঁত দুই দাঁত।
কয় মন গোস হবে আশা করছেন?
গোশ কত? 7.5 মন।
7.5 মন। দর্শক দেখেন একবারে হাটের মনে হচ্ছে লাল টকটকে একটা গরু, অনেক কিন্তু লোকজন। আমরা সামনে গরু দেখবো। ভাই, গরু কার এটা?
আমার ভাই।
দাঁত কয় দাঁত হচ্ছে?
দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ।
মাংস কতখানি হবে?
মাংস আনুমানিক 4.5 মন।
4.5 মন।
হ্যাঁ।
দাম কত বলছে?
দাম বলছে 125-30।
125-30, মানে 1,25-30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
এই আপনার 40।
40 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
গরুর দাম মনে হচ্ছে কম না বেশি বাজার তুলনামূলক?
বাজার তুলনামূলক মিডিয়াম।
মিডিয়াম না?
হ্যাঁ, পাটি কম,
তো এই গরুর চাহিদা তো বেশি থাকে।
এখনো চাহিদা আছে, চাহিদা আছে, দাম দিচ্ছে।
চাহিদা আছে না? আচ্ছা আচ্ছা, এই পাশে আরো দেখতে পাচ্ছি এগুলো গরু ছোট সাইজের। এই যে দেখতে পাচ্ছি। চাচা কি আপনার গরু নাকি? রাগ হচ্ছে গরমে। কখন আসছেন?
আজ আজানের আগে।
আজানের আগে আসছেন। দাম কত বলছে গরুর এটা?
ও 20-25,
20-25। কত হলে ছাড়বেন?
আর 40-45-এর নিচে না।
40-45-এর নিচে না। আচ্ছা, গরুর গত কুরবানির চাইতে এবার দাম বেশি না কম মনে হচ্ছে? দাম মেলা কম।
এবার মেলা কম,
গরু পালন করে কি লস নাকি?
এবার তো লসই তো।
আপনি ব্যাপারী না বাড়ির গরু?
না, আমরা ব্যাপারী।
ব্যাপারী। ব্যাপারী হলে তো লস হবে না।
না কিনতে তো আর আমার মাগনা দিচ্ছে না গেরস্ত।
ও, এটার দিক থেকে ইয়া হচ্ছে, দাম বেশি থাকলে আপনারও লাভ বেশি হয়। আচ্ছা, আরো দেখ, এগুলো সবগুলো কি আপনাদের?
না।
এগুলো আপনার? আপনার গরু এটা?
জি।
কয় দাঁত হচ্ছে গরুর?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
দাম কত বলছে?
দাম বলছে না, ওই
দাম বলছে না, দাম বলার লোকই নাই।
30, 35, 40।
1 লক্ষ 30-35। একবারে কি অরিজিনাল দেশি গরু নাকি এগুলো?
দেশি গরু, আমার বাড়ির পালা গরু।
আপনার নিজস্ব ব্যাপারই না আপনি?
না, আমার মনে হয় খামার আছে।
আচ্ছা আচ্ছা, খামার আছে। কয়টা গরু পালছেন এবার?
এবার আপনার মনে করেন তিনটা পালছি।
তিনটা পালছেন। আরগুলো বিক্রি করছেন না বাড়িতে আছেন?
একটা না না, ওই দুটো বাড়িতে আছে বড়, এগুলো আরো
ওই দুটা কবে হাট, কোন হাট কবে হাটে নিয়ে আসবেন?
বুঝতে পারছি না যে কোন হাটে নেই।
মানে মাথা ঠিক নাই এগুলো দেখে, যে দাম দর দেখে। আচ্ছা, মানে খুবই দাম কম বলতেছে আর কি ভাই, নিরাশা।
কম জি।
এখনো বাসায় দুইটা আছে, ওটা পরে হাটে নিয়ে আসবেন নাকি তার নিশ্চয়তা নাই?
দেখা যায় আল্লাহ কি করে।
দাম দর হলে নিয়ে আসবেন আর কি। কোথায় বাসা আপনার?
এই যে এইখানে শ্রীপুরে।
আচ্ছা, আরো একটা গরু দেখতে পাচ্ছি, এটা সুন্দর একটা গরু। চাচা কেমন আছেন? আপনার বাড়ির গরু না ব্যাপারী আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যাপারী বাবা।
ব্যাপারী। কত দাম চাচ্ছেন এটার?
দাম চাইছি 210।
210, মানে 2,10,000।
হ্যাঁ,
কত হলে ছেড়ে দিবেন?
কত কি হবে বাপ?
আপনি এমনি বলেন যে এত হলে বিক্রি করে দিব।
আমার টার্গেট 80,000।
2,80,000।
1,80,000।
ও 180। আচ্ছা ঠিক আছে। আমরা দেখেন পুরো হাট আসছে, আরো একটা গরু আমরা দেখতে পাচ্ছি, মানে এগুলো পুরো হাট জুড়ে। তবে এখনো কামিং এ সোমবার এবং শুক্রবার ঈদের আগে দুইটা কিন্তু হাট আছে, দুইটা হাট আছে আরো সামনে, সোমবার এবং শুক্রবার। আজকে শুক্রবার মোটামুটি যতটুক জমজমাট হয়ে উঠছে এই মাঠ কিন্তু পুরো জুড়ে কিন্তু লোকজনের সমাগম থাকে এবং গরু ভর্তি থাকে আর কি। তো আমরা চাচার সাথে কথা বলবো। চাচা কেমন আছেন?
আল্লাহ ভালো লাগছে বাপ।
গরু কি ব্যাপারই না আপনার বাসার গরু? এটা পোষা গরু, মানে বাড়ির গরু।
আমার পোষা গরু। যে যে দুই দাঁত।
কয় দাঁত হচ্ছে চাচা? দুই দাঁত।
যে
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 45, 50, 145, 145।
45-50, 145। দাম কত হলে ছেড়ে দিবেন?
36,000 হলে ছাড়ি দিতে চাচ্ছি।
বলছে কত দাম?
বলতেছে 32, 33।
কাছাকাছি তো চলে আসছে।
যে কাছাকাছি।
গরু তো আপনি খুবই শর্ট বডিয়া দেখতে পাচ্ছি।
যে।
আচ্ছা, আরো গরু আছে। ভাই কাট করেন, এই পাশে আসেন। চাচা গরু কি আপনার নাকি?
আমার ভাইয়ের।
আপনার ভাইয়ের? আপনার ভাই কই?
এই যে আছে, ওই যে, এই যে।
ও কোথা কে বলবে? মানে বেচা কিনা কে করতেছেন আপনি?
বললে হবে। হ্যাঁ আমি করছি।
ও মানে ভাই থেকে আপনার বেচা কিনা বেশি এক্সপার্ট।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা গরু, এই কয়টা গরু নিয়েছেন?
হলো বাজার দাম দুটা
এই দুইটা কত করে দাম চাচ্ছেন একটার?
দাম চাচ্ছি 190 করে।
জোড়া 790 নাকি?
হ্যাঁ না, একটা 190।
এটা 190, মানে 1,90,000।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার দাম কত চাচ্ছেন?
এটা ওই দামই।
কত এটার দাম কত বলছে?
এটার দাম বলছে 150 55।
মানে 1,50,000, 55,000।
হ্যাঁ হ্যাঁ, এটা এরকমই করছে, 1,60,000 করছে।
আর এটার দাম কত বলছে? এটা কত হলে ছাড়বেন? এই গরুটা আমার ভালো লাগছে, সুন্দর লাগছে।
এই গরুটা ছাড়বো ধরেন 80-র কাছাকাছি যাওয়া লাগবে।
মানে 1,80,000-র কাছাকাছি যেতে হবে, একটু কম হলে সমস্যা নেই, কিন্তু কাছাকাছি যেতে হবে।
হ্যাঁ, কাছাকাছি যাওয়া লাগবে।
এটা কি বাড়ির পালা গরু আপনার?
বাড়ির পালা গরু।
কয় দাঁত হচ্ছে গরুর?
এই গরুর দুই দাঁত।
দুই দাঁত। কেমন গোছ হবে আশা করছেন?
এই গরুর গোশ হবে ধরেন মোটামুটি 6 মণ, 6 মণের একটু কোষা কোষা হবে 6 মণ।
6 মণ। আচ্ছা ধন্যবাদ।
ভাই গরু কয়টা নিয়ে আসছেন?
গরু দুইটা। দুইটা
এই দুইটার দাম কত বলছে?
দাম বলছে আলাদা আলাদা, একবারে কয় না।
আলাদা বলছে। এটার কত বলছে? এই পাশেরটা 1,36,000।
36 কয়,
আর ওই পাশেরটা কত বলছে?
ওরা কয় 26,
1,26,000। এটা কত হলে ছাড়বেন? এই পাশেরটা 1,36,000 যেটা বলছে।
এটা 45, 45, 45।
হ্যাঁ, একটু জোরে বলেন। 1,45,000 হলে ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, অনেক সুন্দর কিন্তু গরু। এই গরুগুলো যে মাপে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মানে গ্রাহক বেশি, কুরবানি দেওয়ার জন্য গ্রাহক বেশি। যেগুলো বড় গরু থাকে এগুলোর কিন্তু গ্রাহক একটু কম থাকে, আর এগুলো সচরাচর বেশি থাকে আর কি। আর এই গরুর দামও কিন্তু মোটামুটি কম পাওয়া যায় এই সাইজের গরুগুলো আর কি। চাচা গরু আপনার?
হ্যাঁ জি।
কয়টা গরু নিয়ে আসছেন?
একটাই।
একটাই। একটা গরু তো সেই সাইজ বানাইছেন, সুন্দর গরু, অরিজিনাল দেশি।
একটাই। হ্যাঁ, সুন্দর গরু, দেশি গরু, অরিজিনাল দেশি গরু। হ্যাঁ,
এ কি দেশি বলে, সাইওয়াল বলে, এগুলো বলে, এগুলোর ভিতরে কোনটা বলে দেশি?
একেবারে অরিজিনাল দেশি এটাই।
মানে এগুলো অরিজিনাল দেশি।
হ্যাঁ, অরিজিনাল দেশি।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 175।
মানে 1,75,000।
হ্যাঁ,
দাম বলেছে কত?
দাম বলছে 145।
145, মানে 1,45,000।
হ্যাঁ, 1,60,000।
কত হলে ছেড়ে দিবেন? 1,60,000 হলে দিয়ে দিবেন, কোনো কথা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, কথা ছাড়া।
বাসায় কয়টা গরু পালছেন এবার?
বাসায় একটাই।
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 আচ্ছা, এটা কেমন গোছ হবে মনে করছেন?
ওই 5.75 মন, 5.5 মন।
5.75 মণ।
হ্যাঁ
এই টাইপের গরুর বেশি চাহিদা থাকে নাকি বাজারে কুরবানির জন্য?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির জন্য দেশি গরুর চাহিদা বেশি।
আচ্ছা, দেশি গরুর চাহিদা বেশি। আরো হাট তো হচ্ছে এই তাহেরপুরে, আরো তো দুইটা আছে সামনে।
একটাই বড় হাট শুক্রবার। হ্যাঁ, সোমবার হাট কম হয়।
শুক্রবার, সোমবারে তো হবে, সোমবারে কম হয়, সামনে শুক্রবারে তো আছে।
হ্যাঁ, সামনে শুক্রবার আছে।
এরম দাম না হলে বাসায় নিয়ে যাবেন না বিক্রি করে যাবেন?
বিক্রি করে যাবে, গোড়ার থাক গরু না।
যাই দাম হোক বিক্রি হবেই,
হ্যাঁ, গোড়ার থানা মানে ঘুরে লাগতো না গরু না।
নিয়ে যাবেন না। আচ্ছা যাই হোক, চাচার মন বল খুবই ভালো। মানে এই গরু যদি যেই দাম হোক আজকে বিক্রি করেই বাসায় যাবে আর কি। 1,60,000 হলে ছেড়ে দিবে। চাওয়া হচ্ছে 1 লক্ষ কত?
1,75,000।
75। চাচা গরু আপনার?
হ্যাঁ বাবা, আমার গরু।
কয় দাঁত হচ্ছে গরুর?
গরু দুই দাঁত বাবা।
এগুলো কি দেশি গরু নাকি এটা?
এটা দেশি গরু, দেশি গরু।
দেশি গরু। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 70,000 বাবা।
70,000 চাচ্ছেন। দাম বলেছে কত?
হ্যাঁ, দাম বলেছে 45, 50-এর নিচে।
তাই কত হলে আপনি ছেড়ে দিবেন?
হ্যাঁ, আর 50-এর উপরে নিয়ে উতরে বা।
50-এর উপরে না?
হ্যাঁ।
ও বাবা সাবধান, ভয় লাগছে। ভাই গরু কি আপনার?
হ্যাঁ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ ভাই, আমার। হ্যাঁ ভাই, বয়স দুই দাঁত ভাই, একবারে দেশি, অরিজিনাল দেশি।
কয় দাঁত হচ্ছে গরুর? এটা কি দেশি গরু? অরিজিনাল দেশি, ব্ল্যাক ডায়মন্ড নাকি?
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, কত দাম বলেছে?
ভাই দাম চাচ্ছি 2 লাখ 20 30, 2 লাখ 10, দাম করছে 170 72 75।
2 লাখ, মানে 1,70,000-72,000। কত হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ, দেখি ভাই, বাজারের উপরে নির্ভর করে বেচা নেবে। হ্যাঁ, আশা তো 80 85 পাওয়া যায় নাকি, কমই কমই লাগছে ভাই।
বাজার উপরে নির্ভর করে বেচা লাগবে। আচ্ছা, এ কি কেমন মনে হচ্ছে গরুর দাম বেশি না কম মনে হচ্ছে? কম, কম লাগছে, আরো বেশি হওয়া লাগতো।
হ্যাঁ হ্যাঁ, খাদ্যের যে দাম।
আচ্ছা, আরো এক ভাইয়ের সাথে কথা বলবো, এই যে পাশে আছে
এই রশিদ ভাই একটু কথা কত।
চাচা।
আমার গরুকে দামই কয়নি, কি বলবো আমি সর্বপ্রথম ধন্য হয়।
দামই বলেনি, সর্বপ্রথম ধরছেন।
হ্যাঁ,
আচ্ছা, দাম বলেনি, সমস্যা নাই। কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 1,60,000।
1,60,000। কত হলে ছেড়ে দিবেন, বিক্রি করবেন?
এখন বাজারে কত হবে কেউ দামই কয়নি।
আপনার আইডিয়া নেই, এখনো দামই বলেনি। আচ্ছা, এখন পর্যন্ত দাম বলেনি।
আইডিয়া কি করবো?
আরো একটা দেখি। ভাই আপনি নিয়ে এসছেন গরু, দাম কত চাচ্ছেন?
হ্যাঁ। দাম মনে করেন কি বলে আসলাম,
মাত্র লেসলেন, দাম চাচ্ছেন কত?
দাম তাও 40, 1 লাখ।
1,40,000। আচ্ছা, 1,40,000 চা হচ্ছে এই গরুটার কি। চাচা গরুর দাম কত চাচ্ছেন?
দামের শেষ আছে বাবা।
আচ্ছা চাচ্ছেন কত বলেন?
165 চাচ্ছি বাবা।
165, 1,65,000।
হ্যাঁ।
আচ্ছা কত হলে ছেড়ে দিবেন?
ওটা কই কত নেবে?
দাম বলেছে কত?
দাম বলেছে 35 36।
বলা যাবে না? আচ্ছা লুক করে বলেন, সমস্যা নেই তো, আমি শুনতে পাচ্ছি।
35 36।
1,35,000 36।
জি।
আচ্ছা 1,35,000 থেকে 36 হাজার টাকা দাম বলছে। মানে এখানে একটা বিষয় থাকে, এগুলো দাম ভেঙে দিলে একটু প্রবলেম হয় আর কি, যা বেচা কিনা, তাই তো নাকি?
জি।
আচ্ছা আরেকটা লাল গরু দেখবো। বাজান, ও চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গরুলা খুব টেনশনে আছেন নাকি?
টেনশনই ধরো এখন।
টেনশনে না? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 80।
1,80,000। কত বলেছে দাম?
দাম বলা বলে হচ্ছে।
কত হচ্ছে একটু বলা যাবে?
40-50 এরকম হচ্ছে।
বলছে বলি, কত হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ,
কত হলে ছেড়ে দিবেন?
ধরো যাই হোক 50, 55, 60 এরকম
বললেও সমস্যা।
এর মধ্যে
যাই যেটা হোক বাজার একটা হবেই, বুঝতে পারেন নি?
আচ্ছা এত হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা আর একটা গরু আমরা দেখবো। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,60,000।
1,60,000।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
সার নিয়ত 40-45।
দাম বলেছে কত?
দাম বলছে 25-30।
25-30 না? আচ্ছা দর্শক, আমি যতটুকু পারলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ঘুরে দেখেন কি পরিমাণে এখানে গরু আসছে। এটা হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে কাঁচা বাজারের জন্য আমি আগেই বলেছি বিখ্যাত। আর এখানে আপনারা হচ্ছে গরু ছাগলের জন্য কুরবানি সবচেয়ে বড় হাট হচ্ছে এই তাহেরপুর হাট। হাট বসে প্রতি শুক্রবার এবং হচ্ছে সোমবার।
25 শুক্রবার সোমবার।
শুক্রবার সোমবার। আমরা ঈদের এই যে ঈদুল আজহা উপলক্ষে এটা হচ্ছে আজকে শুক্রবারে হাটে ভিডিও করছি। সামনে আরো দুইটা হাট পাওয়া যাবে চাচা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সোমবার এবং হচ্ছে শুক্রবার। তো এই হাটে মোটামুটি একটু কম হচ্ছে গরু উঠেছে, কিন্তু সামনে যে সোমবার তারপর শুক্রবারের হাটে সবচেয়ে কিন্তু গরু বেশি উঠবে আর কি।
উঠছে। হ্যাঁ।
এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।